হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে অনেক দিন পরে ভাবলাম যে আমি একটু বাজারে যাব। যেই কথা সেই কাজ। আমি সকালবেলা ঘুম থেকে উঠে বাজারের উদ্দেশ্যে রওনা হলাম। তো বাজারের দিকে যাচ্ছি। এই তো বাজারে চলে আসলাম। আমি কচুক্ষেত বাজারে এসেছি বাজার করার জন্য। অথচ আমি কিন্তু বাজার করি না, কিন্তু হঠাৎ আজকে আমার খুব শখ হলো আমি বাজারে আসব, তাই বাজার করতে ঢুকলাম বাজারে। বাজার করতে ঢুকছি তো সামনে ফলের দোকান, অনেক ফলমূল আছে, কিন্তু আমি এগুলো এখন কিনবো না। আগে আমি মাছের দোকানে যাব, মাছ কিনবো। দেখি মাছ কি কি মাছ আছে, আমার পছন্দ মতো মাছ কিনতে পারি কিনা। এই তো একটা একটা করে দোকান দেখছি, অনেক রকমের মাছ। তা আমার যেগুলো পছন্দ হচ্ছে সেগুলো আমি দাম জিজ্ঞেস করছি। আসলে আমার কোনো আইডিয়াই নেই মাছের কি দাম। এত দাম, আমার তো মাথায় হাত যে আল্লাহ, এত দাম হতে পারে! আমি তো কখনো জিজ্ঞেসও করি না বাসায় কখন কোন মাছ কি দাম। তো আমি ইলিশ মাছ কিনবো, চিংড়ি মাছ কিনবো, তো সেই মাছগুলো দেখছি। তারপরে এক সময় আমি চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি মাছ কিনে নিলাম। চিংড়ি মাছ কিনে তারপর আমি আবার বড় মাছের দোকানে যাচ্ছি। তো বড় মাছগুলো দেখছি, বিশাল বিশাল রুই, কাতলা, পাঙ্গাস, বোয়াল। এদিকে আমি ইলিশ মাছ কিনবো। ইলিশ মাছের দাম শুনলে তো সাধারণ লোকের কেনার সাধ্যর বাইরে। তারপরও অনেক কষ্ট চিন্তা ভাবনা করে একটা ইলিশ মাছ নিলাম, কারণ আমরা তো প্রতি সপ্তাহে বাজার করি, মাসে একবার করি না, এই জন্য অল্প অল্পই কিনলাম। তো এরপরে কিনলাম রুই মাছ বা কাতল মাছ, যে কোনো একটা নিব। তো দেখছি মাছ কোনটা নেওয়া যায়। তারপর শেষ পর্যন্ত একটা রুই মাছ পছন্দ হলো, তো সেই রুই মাছটাই নিলাম। তো এই যে দেখেন রুই মাছটা কতটুকু যেন ওজন হবে এখন মনে নেই আমার, হয়তো তিন কেজি, সাড়ে তিন কেজি কি চার কেজি এরকম হবে। তো মাছটা কিনে তারপর আবার কাটতে দিয়ে দিলাম। এদিকে আবার অন্য দোকানে চলে আসলাম। এখানে আসার পরে দেখি দেশি শিং মাছ। তা আমার বাসায় আবার আমরা দেশি শিং মাছটা খুব পছন্দ করি, তো সেই শিং মাছ নিলাম। শিং মাছের পরে ওইখান থেকে আরও অন্যান্য মাছও নিয়েছি, লইট্টা মাছ, বাটা মাছ, এই টাইপের মাছও নিয়েছি। তো মাছের কাজ শেষ করে তারপরে এদিকে দেখেন এই যে আমার মাছটা কাটছে, আমি যে মাছটা কিনেছি সেই মাছটা কাটছে। তো আমি আমার আবার বাগানের সবজি, সব সবজি তো আর করা হয় না, তো আমি এখানে থেকে বিট কিনলাম, লাল শাক কিনলাম, কচুরলতি কিনলাম, মানে যেগুলো নাই সেগুলো কিনলাম। তো অনেক দিন আমাদের বাসায় বাইরের দোকান থেকে কোনো সবজি কেনা হয় না, আজকে আমরা অল্প অল্প সবজি কিনলাম আর একটু অবাকও হচ্ছি। এদিকে মশলার দোকানে আসলাম, মশলাও নিলাম। তারপরে একটু ঢেঁড়স দেখি, কচি কচি ঢেঁড়স, ঢেঁড়সও একটু নিলাম।
আমাদের ঢেঁড়সগুলো নষ্ট হয়ে গেছে। তারপরে কাঁচা পাকা টমেটো নিলাম। এগুলো কেনাকাটা শেষ করে তারপর বাসায় আসলাম। বাসায় এসে এই যে বাজারগুলো সব সামনে রাখলাম। এখন আমার হেল্পিং হ্যান্ড এবং আমি আমরা খুলে বাজারগুলো রেডি ঠিক মতো রাখার চেষ্টা করছি। তো এই তো রুই মাছগুলো, ইলিশ মাছ, তারপরে চিংড়ি মাছ, কাসকি মাছ, এদিকে শিং মাছ, এই তো কলিজা, গরুর কলিজা কেনা হয়েছে, সেগুলো, লইট্টা মাছ, বাটা মাছ। এদিকে আমার হেল্পিং হ্যান্ড ওরা সব কিছু গোছগাছ করছে, শাক সবজিগুলো, কচুর লতিগুলো কাটছে। এই তো আজকের জন্য এইটুকুই। আল্লাহ, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।